নদিয়ার হরিণঘাটায় ছিনতাইয়ের ঘটনায় দুজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। হরিণঘাটা থানার অন্তর্গত মোহনপুর বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে এক মহিলার গলার থেকে সোনার চেন ছিনতাই করে পালাবার সময় দুপক্ষের মধ্যেই টানা হেঁচড়া হয়। তখন ওই দুজন দুষ্কৃতী চেন ফেলে রেখে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পুলিশের তৎপরতার সাথে দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। অভিযুক্ত দুজনকে আজ সকালে আদালতে পেশ করা হয়।
হ্যাঁ, এ তোমার নামে অ- অভিযোগ করছে, কালকে তুমি কিছু চিন্তা করেছিলে? হ্যাঁ, তুমি কি চিন্তা করার চেষ্টা করেছিলে? হ্যাঁ, তুমি কি চিন্তা করার চেষ্টা করেছিলে? এ, কি নাম, বাড়ি কোথায়? কি নাম? এ, বাড়ি বাড়ি কোথায়? বাড়ি কোথায়? আর কত জায়গায় করছো এরকম? হ্যাঁ, এ কোথা থেকে এসছো? কোথায় কোথায় করা হয় এগুলো? বলো বলো, কোথায় কোথায় বাড়ি কোথায়? আর কে কে যুক্ত আছে তোমাদের সঙ্গে? কে কে যুক্ত আছে তোমাদের সঙ্গে? কে কে আছে? তোমরা দুজনাই নাকি? তোমরা দুজনাই?